আমি হচ্ছি সাইকো, আর সবাই আমাকে বলে আমার নাকি মাথায় কিছু গন্ডগোল আছে, তার জন্য আমাকে সবাই নাম দিয়েছে সাইকো। আর এইখানেই আমি জানি যে এখানে কোথাও একটা আয়রন ম্যানের স্যুট আছে। আমার যত সম্ভব মনে হয় এই ঘরের মধ্যেই আছে, কিন্তু এই ঘরের কোথায় আছে সেটা আমায় খুঁজে বার করতে হবে। আর এখানে অনেক সবাই লোকও আছে, যাতে তারা কোনো রকমভাবে বুঝতে না পারে যে আমি এদের ঘরের মধ্যে চলে এসেছি আর এদেরই আয়রন ম্যানের স্যুট চুরি করার জন্য। কারণ আমার ফ্র্যাঙ্কলিনের ওপর প্রচণ্ড রাগ আছে, কারণ ফ্র্যাঙ্কলিন আমাকে কোনো রকমভাবে সহ্য করতে পারে না, আর আমিও ফ্র্যাঙ্কলিনকে একেবারে সহ্য করতে পারি না। তো আমাকে যে করেই হোক ফ্র্যাঙ্কলিনের শহর ধ্বংস করতে হবে আর ফ্র্যাঙ্কলিনের শহর বরবাদ করে দিতে হবে। আর এখানে অনেক সবাই শুয়ে আছে, সামনেও অনেকজন আছে। তো আমাকে খুব সাবধানের মধ্যে কাজ করতে হবে যাতে এরা কোনো রকমভাবে বুঝতে না পারে। কিন্তু আয়রন ম্যানের স্যুট কোথায়? ও মাই গড, এই তো আয়রন ম্যানের স্যুট যেটা আমি খুঁজছিলাম। আর এই স্যুটটা আমি এখন পরবো। আর এই স্যুটটা খুবই সুন্দর, আর এর সাথে খুব পাওয়ারও আছে। তো ফাইনালি আমি এই স্যুটটা পরে নিয়েছি, কিন্তু এর পাওয়ার অ্যাক্টিভেট কী করে করবো? এখনও পর্যন্ত আমি এর পাওয়ার অ্যাক্টিভেট করতে পারিনি। তো তাড়াতাড়ি এর পাওয়ারটা অ্যাক্টিভেট করে নিয়ে আমি এদের মধ্যে প্রয়োগ করবো যে এর পাওয়ার কতটা। তো ফাইনালি আমি এর পাওয়ারও অ্যাক্টিভেট করে নিয়েছি। আর এখানে যতজন আছে এদের ওপরে আমি প্রথমে প্রয়োগ করবো আমার পাওয়ার। আরে এ পাওয়ার তো লেজার পাওয়ার, আরে হাত দিয়ে লেজার বেরোচ্ছে। এবার তো আমি এই পুরো শহরকে পুরো আগুন জ্বালিয়ে দেবো এই লেজার দিয়ে। আর সবারই এই এদের অবস্থা কীরকম? আরে এরা তো আগুনে পুরো পুড়ে ছারখার হয়ে গেছে, এদের অবস্থা গা দিয়ে রক্তাক্ত অবস্থা হয়ে গেছে এদের। আরে এবার আমি যাব শহরে, ফ্র্যাঙ্কলিনের শহরে। আর ফ্র্যাঙ্কলিনের শহর আমি গিয়ে আগুনে পুড়িয়ে দেবো। তাড়াতাড়ি আমি ফ্র্যাঙ্কলিনের শহরে যাই। আর ফ্র্যাঙ্কলিন তুই কোথায় আছিস এবার বেরিয়ে আয়, তোর শহর আমি একে একে সব ধ্বংস করে ফেলবো। এখানে যত গাড়ি আছে, বাড়ি আছে, মানুষজন সবাইকে আমি একে একে করে মেরে ফেলবো। এবার দেখবো তুই কি করে তোর শহর বাঁচাস। আর এবার যখনই তুই বাঁচাতে আসবি তোর শহর, আমি তোকেও মেরে ফেলবো। আর এই শহরের কিং হয়ে যাব আমি। আরে তুই কোথায় পালাচ্ছিস? এখানে তো আমি সবাইকে মারার জন্য এসেছি, তা তুই পালানোর কোনো ব্যাপার নেই। আরে এটা কি পাওয়ার হাতে তো, ও মাই গড, এ তো বিশাল ধাসু একটা পাওয়ার। এবার গাড়িটাকে মুড়িয়ে দেবো। ও ভাই সাব, এই মানুষগুলো যেন শহরে একেবারে না থাকতে পারে। শহর থেকে যত তাড়াতাড়ি এরা বেরিয়ে যাবে তত তাড়াতাড়ি আমার কাজ সম্পূর্ণ হবে। এদেরকে আমি সবাইকে মেরে ফেলবো যারা এই শহরে থাকবে। তাই তোরা যদি নিজের ভালো চাস তো এই শহর ছেড়ে পালিয়ে যা। আর পালিয়েই বা যাবি কোথায়? আমি তোদের একে একে খুঁজে খুঁজে মারবো যতক্ষণ না পর্যন্ত আমি এই ফ্র্যাঙ্কলিনকে মারতে পারছি। আর ফ্র্যাঙ্কলিনকে আমি এই শহর থেকে তাড়াবই।
ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন ভাই, ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন ভাই কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন ভাই, শহরের মধ্যে সাইকো চলে এসেছে, আর সাইকো ও আয়রন ম্যানের স্যুট চুরি করে নিয়েছে, আর সে সেই স্যুটের পাওয়ার খারাপভাবে ব্যবহার করছে, এই শহরের মানুষজনকে মারছে। কি বললি? সাইকো এসেছে, তাও আবার আয়রন ম্যানের স্যুট চুরি করে? আমি সাইকোকে কিছুতেই ছাড়বো না, তাকে এবারেই আমি মেরে ফেলবো।
কিন্তু তুমি কি করে মারবে?
আরে আমার কাছেও হাল্কের স্যুট আছে, দাঁড়া তুই এখনই। আমি এই হাল্কের স্যুটটাই ব্যবহার করব সাইকোকে মারার জন্য। এবার সাইকো দেখব কি করে বাঁচে। ওকে অনেক কবার ছেড়ে দিয়েছি আমি, কিন্তু এবার ওকে আর ছাড়া যাবে না। তুই সিনচ্যান এই ঘরের মধ্যেই থাক, আমি সাইকোকে মেরে আসছি।
কিন্তু ফ্র্যাঙ্কলিন ভাই, আমাকে সঙ্গে করে নিয়ে চলো।
আরে না, তুই গেলে তোর অসুবিধা আছে, আমি একাই যাচ্ছি। আর সাইকোকে আমি দেখে নেব, আমি একাই দেখে নেব। আর আমার কাছে আছে হাল্কের পাওয়ার, তো চলো এবার দেখে নি। আরে এই এইখানে লুকিয়ে আছিস তুই, এবার তোকে আমি কোনো রকমভাবে ছাড়বো না। তুই হতে পারিস সাইকো, আর আয়রন ম্যানের পাওয়ার নিয়ে এসছিস। এ নে, আর এ নে একটা, এ নে আর একটা। তুই এই শহর থেকে, ও হয় আমার, হয় আমার ওপরে আমাকে মারা, এনে আর একটা, ও ও এনে এনে। তুই এই শহর থেকে তুই যাবি না আমি জানি, কিন্তু তোকে মেরে আমি তাড়াবো। আরে এ তো আমাকেই মারছে, এবার একে তো কোনো রকমভাবে, ও মাই গড, এ তো আমার উপরেই, ও আয়রন ম্যানের পাওয়ার ব্যবহার করছে। এই তো মনে হচ্ছে আমি এদেরকে হারাতে পারবো না, কিন্তু একেও আমি ছাড়বো না, কারণ আমার শহরের মধ্যে এ থাকলে এই শহরকে পুরো ধ্বংস করে দেবে। যে করেই হোক আয়রন ম্যানেরকে আমাকে হারাতেই হবে, ওই সাইকোকে। সাইকো আয়রন ম্যানের স্যুট পরে এসেছে না, এবার তো গিয়ে দাঁড়া, তোকে আমি, কোথায় গেলি রে তুই? আরে এই তো চলে এসছে। এবার ও দুটো আয়রন ম্যানের স্যুট পরেছে এই, ও ভাই সাহেব, একটা স্যুট থাকার কথা, কিন্তু দুটো স্যুট কোথায় পেলো এরা? এদেরকে আমি ছাড়বো না, এদেরকে দুজনকেই আমি মারবো। কিন্তু এদের দুজনের সঙ্গে লড়া তো খুবই মুশকিল হয়ে যাবে, কারণ একজনের কাছেই এত শক্তি, তো দুজনের কাছে তো কীরকম হতে পারে। আরে আমার গায়ে তো আগুন লাগিয়ে দিয়েছে এরা। আরে তোদের দিকে দাঁড়া, আমি তোদেরকে একে একে মারবো, তোদেরকে আমি ছাড়বো না, তোদেরকে একে একে আমি মারবো। আরে এদের তো বিশাল পাওয়ার, দুজনে এনে এক, আরে এনে এনে, এ একে একে করে মারলে আবার উঠে গেছিস, এনে আর একটা। তোরা এই শহরে যতক্ষণ থাকবি ততক্ষণ এই শহরকে তোরা ধ্বংস করে যাবি, তার জন্য তোদের এই শহরেই আমি রাখবো না। এ ওই পেছন থেকে মেরেছে আর একজন, দাঁড়া তোদের একজনকে তাকে শেষ করে নিই, তারপর আরেকজনকে দেখছি। আরে এই নে, এই মনে হচ্ছে শেষ হয়ে গেছে নাকি? এই নে, আবার উঠে গেছে। এই এই নে, আর ও ভাই সাব, এটা কি শট ছিল ভাই সাব, কি, ও মাই গড, এদেরকে তো হারানোর যতটা ভেবেছিলাম সহজ হবে, কিন্তু ততটা সহজ না। এবার আমি এদেরকে ছাড়বো না। আবার কোথায় গেলি রে তুই? আয় বেরিয়ে আয়, সামনে তো আয়, পেছন থেকে কেন মারছিস, সামনে সামনে আয়। আরে কোথায় গেল এরা? আরে আর এদেরকে খুঁজেই পাচ্ছি না তো। আরে কোথায় গেল? ও সামনে এনে, আর এনে একটা, ওই আর উঠবি আর, আরে আরে আয়রন ম্যান মরার নামই নিচ্ছে না। আরে সাইকোর, আরে সাইকোর গা দিয়ে তো অনেক রক্ত বেরিয়ে গেছে, কিন্তু সাইকো, আরে এবার তোকে আমি ছাড়বো না, এবার তোকে মেরেই ফেলবো আমি। এনে, ওই এনে, আরে এনে, আর আরে সাইকো মরে গেছে নাকি? আরে মনে হচ্ছে মরে গেছে। তার আমার সুপার পাওয়ারটা ব্যবহার করি। সাইকো এই নে। আরে সাইকো কোথায় উড়ে চলে গেছে নাকি? আর আমার তো মনে হচ্ছে যে সাইকো আর বেঁচে নেই। তাহলে চলো এখান থেকে আমরা এখন চলে যাই। আরে পেছন দিয়ে আবার সাইকো উঠে পড়েছে। আরে এর আয়রন ম্যানের স্যুটটা এত খতরনাক যে মরতেই চাইছে না। এবার তোকে আমি মারবই, তোকে আমি এবার কোনো মতেই ছাড়বো না, তোকে আমি মেরেই ফেলবো এবার। এবার মনে হচ্ছে মরে গেছে। ও আরে এ তো মরার কোনো নামই নিচ্ছে না, একে আমি কি করে মারবো? এবার তোকে আমি ছাড়বো না, দেখ। আরে ভাই সাব, এ মরার নামই নিচ্ছে না আয়রন ম্যানের স্যুট পরে। এবার তো তোকে ছাড়া যায় না, যে করেই হোক এদেরকে আমাকে শহর থেকে তাড়াতেই হবে। আরে আরে এরা উল্টে আমাকেই মারছে, এবার তো তোকে ছাড়বো। আরে এদের গাড়িতে ধাক্কা মেরে দিয়েছে কিন্তু। ও ভাই সাব, এবার বিগ শট, বিগ পাঞ্চ। ও ভাই সাব, বিগ পাঞ্চ দিয়েছি এবার। এবার মনে হচ্ছে আয়রন ম্যান আর উঠতে পারবে না। এই নে, এই নে আর একটা। আরে এবার মনে হচ্ছে একজন শেষ হয়ে গেছে, আর একজনই থাকার কথা। আরে এবার একটা পাথর দিয়ে এই, ও ভাই সাব, এখানে একজন আয়রন ম্যানকে আমি ফাইনালি শেষ করে দিয়েছি। এখনও আর একটা আয়রন ম্যান আছে। তো ও ভাই এ চলে এসেছে। এই নে, এ আর একজনকে যখন মেরেছি তোকেও মারবো, এই নে। আরে এ শেষ হয়ে গেছে নাকি? আরে না, ই ও ভাই সাব, এ শেষ হওয়ার নামই নিচ্ছে না। আর একটা নে, আর একটা, তুই দাঁড়া, তুই তোর জন্য একটা স্পেশাল ব্যবহার। ও ভাই সাব, ও ভাই এটা কি শট ছিল ভাই সাব, এ তো বিশাল শট, এ তো ও মাই গড, আমি তো মনে হয় আমি শেষ হয়ে গেলাম নাকি? আরে যা করি হোক উঠতেই হবে। আরে তুই তুই দাঁড়া এবার, তুই আমাকে মেরেছিস না, এবার দাঁড়া, তোর অবস্থা আমি শেষ করে দিচ্ছি। তোকে আর আমি আর শহরে বাঁচতেই দেবো না। তোদের একজনকে মেরেছি, আর একজন বাকি আছিস, তো তোদেরকে আমি এনে আর একটা। আরে শুয়ে পড়লি কেন? ওঠ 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 তাড়াতাড়ি এনে, আরে এনে, আরে ওঠ, এনে বিগ পাঞ্চ। ও মাই গড, আমি তো আরে আর আয়রন ম্যানের অবস্থা শেষ হয়ে গেছে মনে হচ্ছে। এখানে আয়রন ম্যান, এই দু নম্বর আয়রন ম্যানও মরে গেছে। তো ফাইনালি এই শহরকে আমি আয়রন ম্যানের হাত থেকে বাঁচিয়ে ফেলেছি, মানে সাইকোর হাত থেকে। আর এই শহর আমি আগের মতন করে দিয়েছি। এই শহরকে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই এই শহরে যখনই কোনো বিপদ হবে তখনই আমি এগিয়ে আসবো। তো ভাই লোক, বলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, Hulk ভার্সেস Iron Man? যদি ভালো লাগে কমেন্ট করে বলো, আর এর পার্ট টু চাই তো সেটাও বলো। তো আজ এই পর্যন্তই, তো tata, bye bye, take care. তো সবাই ভালো থাকবে।